তো hello guys, welcome back to my channel Mondal vlogger. Mondal ব্লগার্সে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে রথযাত্রা, ঠিক আছে? রথযাত্রার দিন আমি চলে এসেছি বালিগঞ্জের বিড়লা মন্দির ঘোরার জন্য। তো চলো, বিড়লা মন্দির গিয়ে তোমাদের পুরো দেখাবো। বিড়লা মন্দির ঢুকতে কোন রাস্তা দিয়ে আসতে হয়, বিড়লা মন্দির ঢুকতে কোনো প্রবেশ মূল্য লাগে কি না, আর বিড়লা মন্দির সকালে কখন খোলে, বিকেলে কখন খোলে, দুটো টাইম তোমাদের পুরোটা ঘুরিয়ে। আজকে বিড়লা মন্দিরে কতটা ভিড় হয়েছে আর বিড়লা মন্দির ঢুকতে কোনো টাকা লাগে কি না, পুরোটাই তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। তো তোমরা চলো, পাশে থাকো।
ডানা মেলে চলে গেলে, ছুঁয়ে দিলাম যেই।
তো এখন যাচ্ছি বিড়লা মন্দির। উফ, যা গরম, কি আর বলবো গাইস, এখনই এত গরম দিচ্ছে, তো দুর্গাপুজোর সময় কি হবে? তো চলো, মন্দিরের সামনে গিয়ে দেখা হচ্ছে। তো এখন যাচ্ছি বিড়লা মন্দির, তোমরা সাথে থাকো।
তো আমি পৌঁছে গেছি বিড়লা মন্দির, তোমরা দেখতেই পাচ্ছ গাইস।
তো গাইস, আমি চলে এসেছি বিড়লা মন্দির। বিড়লা মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাবো।
তো গাইস, তোমাদেরকে একটা বিশেষ কথা জানিয়ে রাখি, বিড়লা মন্দির কিন্তু খুব শান্তিপূর্ণ একটি মন্দির। এখানে তোমরা যে কোনো সময় শান্তির খোঁজে অবশ্যই ঘুরে আসতে পারো। কিন্তু বিড়লা মন্দিরে একটি নিয়ম আছে, যেটা সব মন্দিরেই থাকে। বিড়লা মন্দিরে ফোন সাইলেন্ট করে প্রবেশ করতে হয়, এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না। কিন্তু বিড়লা মন্দিরে ছবি তোলা এবং ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবং এখানে কিছু কিছু সিকিউরিটি গার্ডদেরও রাখা হয়েছে মন্দিরটি পুরোভাবে চেকিংয়ের জন্য এবং নজরদারি করার জন্য, যাতে কেউ ছবি এবং ভিডিও না তুলতে পারেন। তাই আপনারা দয়া করে এখানে ক্যামেরা, DSLR কিছু নিয়ে ঢুকবেন না এবং এখানে ঢোকাও সম্পূর্ণ নিষিদ্ধ। এই মন্দিরে প্রবেশ করতে গেলে জুতো আপনাদেরকে তলায় জুতো রাখার একটা ঘর আছে, ওই ঘরেতে আপনাদেরকে জুতো রাখতে হবে। জুতো রাখতে কোনো পয়সা লাগে না, আপনারা খুশি হয়ে ওনাদেরকে কিছু দিতে পারেন। আর যদি কোনো ছোট ব্যাগ নিয়ে ঢোকেন তো আপনারা ঢুকতে পারবেন, কিন্তু বড় ব্যাগ নিয়ে এখানে ঢোকা যাবে না এবং বড় ব্যাগ রাখারও কোনো বন্দোবস্ত নেই। তো আপনারা যারা বড় ব্যাগ নিয়ে আসবেন তারা বাইরে থেকেই মন্দির দর্শন করে যেতে পারবেন, ভেতরে গিয়ে মন্দির দর্শন করতে পারবেন না। এইটা হচ্ছে বিড়লা মন্দিরের একদম ভেতরে যে মন্দিরগুলি, ভেতরে যে মূর্তিগুলি আছে সেইখানটা।
আসলে গাইস এখানে ভিডিও অ্যালাউ করে না, কি করবো বলো, অনেক কষ্ট করে যতটুকুনি পারছি করছি। তো আমাদের বিড়লা মন্দির ঘোরা হয়ে গেছে, তোমাদের বেশি ক্লিপ দিতে পারিনি কারণ বিড়লা মন্দিরে ফোন অ্যালাউ করে না। তো কি আর বলবো, আমি যতটুকুনি পেরেছি তোমাদের দেওয়ার চেষ্টা করেছি। খুব ভালো জায়গা, খারাপ না, ঠিক আছে, এসো, কিছুটা শান্তিময় পরিবেশ, তোমাদের খুব ভালো লাগবে। তো ঠিক আছে, আমি এবার বাড়ি যাব, তোমাদের আর কিছুটা ক্লিপ দেওয়ার চেষ্টা করছি।
তো বাড়ি ফেরার পথে এম বাজার আর বাজার কলকাতাটা একটু ঘুরে গেছিলাম। তো আমি চলে এসেছি বাড়ি। বাড়ি আসার পর মা পাঁপড় ভাজা করছিল। রথের দিন পাঁপড় ভাজা না খেলে আর হয়?
চকলেট বললাম তো, চকলেট।
তো ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট বড় ধামাকাদার ব্লগে। তোমরা অবশ্যই পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।